নমস্কার বন্ধুরা, welcome to SN news. তো বন্ধুরা, এই ভিডিওতে আনোয়ার আলীকে নিয়ে পাওয়া একটি বড় আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তাই পুরো ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা যারা ভিডিওটি দেখছো তারা সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, 2 তারিখ কিন্তু শুক্রবার আনোয়ার আলীর ব্যাপারটা নিয়ে পিএসসি বসতে চলেছে এবং সেটা তোমাদের সকালের ভিডিওতে জানিয়েছিলাম এবং সেখানে এও বলেছিলাম যে আনোয়ার আলী যদি মোহনবাগানে থাকতে না চায় তাহলে আনোয়ার আলীর কাছ থেকে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট মোটা টাকার ক্ষতিপূরণ নেবে, আর এটা কিন্তু মার্কাসই টুইট করে জানিয়ে দিয়েছিল। এবার সেই ক্ষতিপূরণের পরিমাণ কতটা হতে পারে সেটা কিন্তু অ্যাকচুয়ালি সেই মুহূর্তে জানা যায়নি বা মার্কাসও টুইট করে জানায়নি। তবে আজ সকালে রেসপোর্টসের চ্যানেলে বরিয়া মজুমদার সেই অ্যামাউন্টটা কিন্তু আমাদের জানিয়েছে, আর সেই অ্যামাউন্টটা শুনলে তোমরা অনেকেই চমকে উঠবে, কারণ সেই অ্যামাউন্টটা একটা হিউজ অ্যামাউন্ট, 15 কোটি টাকা। ভাবতে পারছো, 15 কোটি টাকা কিন্তু ক্ষতিপূরণ চাইছে মোহনবাগান আনোয়ারের থেকে। তো এবার দেখো, আনোয়ারের উপর কিন্তু মোহনবাগানের কোনো রাগ নেই। মোহনবাগান কর্তারাও সেটা বারবার বলে এসেছে যে আনোয়ার খুব ভালো ছেলে, আনোয়ারকে ভুল বোঝানো হয়েছে আর তাই আনোয়ার ভুল বুঝে এই সব করেছে। তাই আনোয়ারকে কিন্তু মোহনবাগান চাইছে রেখে দিতে যে কোনো প্রকারে। তাই মোহনবাগান কিন্তু হিউজ অ্যামাউন্ট ক্ষতিপূরণ চেয়েছে। এবার ব্যাপার হলো, মোহনবাগান চাইলো আর ক্ষতিপূরণও দিয়ে দিল আনোয়ার, বা পিএসসি সেটা মেনেও নিল, এরকমটা কিন্তু নাও হতে পারে। পিএসসি যে সিদ্ধান্তটা নেবে শেষ পর্যন্ত সেটাই কিন্তু মানতে হবে দুজনকে, অর্থাৎ আনোয়ার এবং মোহনবাগান ম্যানেজমেন্টকে। এছাড়াও আনোয়ার আলীর 6 মাসের ব্যানও কিন্তু হতে পারে। তো দেখা যাক শেষ পর্যন্ত, অর্থাৎ শুক্রবার পর্যন্ত আরও কি কি আপডেট আমাদের কাছে আনোয়ারকে নিয়ে আসতে চলেছে এবং সেই আপডেটগুলি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তাই সবাইকে বলবো আমার এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখতে এইরকম আপডেট আরও পেতে।